মানে এক্সপেরিয়েন্স থেকে বলি, যেগুলো পেশেন্টরা বলেন বা আশেপাশে ফ্যামিলি মেম্বার বা রিলেটিভদের ভিতরেও আমি যেগুলো দেখি, ফার্স্ট অফ অল ওরা না আসলে জানেই না যে ওরা কি রকমের পাত্র চায়। এই জায়গাটা আমার কাছে খুব অদ্ভুত লাগে। এবং তারা কিছু ক্ষেত্রে, let's say আমার আসলে অ্যাপিয়ারেন্সটা খুব পছন্দ, আমার ফিজিকটা খুব পছন্দ এবং আমি এটা কাউকে বলতে পারতেছি না, কারণ মানুষ বলবে কি, ও তুমি চেহারা দেখে ইয়ে পছন্দ করবা, তাইলে কেমন লাগবে। সো আমি কিন্তু ওটা বলতেছি না। এবং আমি ভালো ভালো মানে সমাজে যেগুলো ভালো বলে, পড়াশোনায় ভালো বা হচ্ছে একটা ভালো এস্টাবলিশ ক্যারিয়ার বা সবকিছুই ভালো, কিন্তু আমি সমানে না করে দিচ্ছি কোনো না একটা কোনো খুঁত ধরে। কারণ কি, আলটিমেটলি আমার এক জায়গায় মন আটকানো। আর প্রথম যেটা বললাম, আমি অ্যাকচুয়ালি জানি না যে আমি কেমন ছেলে বিয়ে করতে চাই, জাস্ট সমাজে একটু শো অফ করাইতে পারি জানি এইরকম। আরেক ক্যাটাগরি থাকে যে হচ্ছে মানে পছন্দ হচ্ছে বাট ঠিক এফোর্ট আমি দিব না। যেমন আমার বিয়ে করা দরকার, আমি জানি, মেয়ের বাবা মাও জানে যে মেয়েটাকে বিয়ে দেওয়া দরকার, কিন্তু হয়তো আমি বরিশালে আছি, হয়তো আমি অস্ট্রেলিয়াতে আছি, আমার যে একটু আমার গণ্ডির বাইরে যাওয়া দরকার, ওটা আমি যাব না। আমার বিয়ে করা দরকার, ঠিক আছে, আশেপাশের মধ্যে যদি দেখো তো দেখলে পাও, নাহলে আমি যাব না। এবং আপনাকে তো আলটিমেটলি আপনার বাউন্ডারিটাও বাড়াতে হবে। আরও যে জিনিসটা অনেক ক্ষেত্রে আমি যেটা বললাম যে আমি যেহেতু জানি না আমি কেমন বিয়ে করব, তারা আসলে বুঝতে পারে না যে কিছু জিনিস হয়তো ছাড় দেওয়া যায়। আমি একেবারে যে পিকচার পারফেক্ট সোশ্যাল মিডিয়ার মতো একটা কোয়ালিটি সেট করে রেখেছি, এটাও আমি পাবো না। খুব পারফেক্ট একটা পিকচার চাই। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমি কি পারফেক্ট কিনা এটা কিন্তু আমি দেখতে রাজি না। কারণ ওই যে আমার মাথায় তো একটা কথা আছে যে না, আমার জন্য আসলে একদিন না একদিন প্রিন্স চার্মিং আসবে, যে আমাকে ডিজার্ভ করে, আমি যাকে ডিজার্ভ করি। সো আমি তার জন্য বসে আছি। এবং অনেক সময় আমি এরকমও দেখেছি, বলতে খুব কষ্ট লাগে, ২০ বছর বয়স থেকে হয়তো পাত্র খোঁজা হচ্ছে, ছোটখাটো ভুল ধরা হচ্ছে, কখনো ক্যারিয়ারে, কখনো মানে চেহারাতে, কখনো হচ্ছে পরিবারে, কখনো দেখা যাচ্ছে পড়াশোনাতে, কখনো উচ্চারণে, এরকম করতে করতে তার বয়স ৩৫ পার হয়ে গেছে। এবং যখন একটা সময় তার ১০০-২০০ রেজিউমি জমা হতো, সিভি জমা হতো, একটা পর্যায়ে এখন আর আসে না। এবং এরকমও খুব কাছের কাছের মানুষকে আমি এরকম বলতে শুনেছি যে আসলে দেখো তোমার বয়সটা তো বেশি হয়ে গিয়েছে, তুমি যদি খুব সুন্দরী হতে তাহলে না হয় আমি তোমাকে দাঁড় করাতে পারতাম আমার ফ্রেন্ডদের সামনে, অথবা তোমার বয়সটা যদি কম হতো তাহলে হয়তো তোমাকে বিয়ে করতো, বা এখন তোমার বয়সটাও বেশি, তুমি হয়তো তথাকথিত সুন্দরী নাই। কথাগুলো বলতে আমার খুব কষ্ট হয়, কারণ আমার সামনে যখন এগুলো বলা হচ্ছিল কাউকে, আমার নিতে খুব কষ্ট হচ্ছিল। আলটিমেটলি মেয়েরা এটা শুনছে এবং এর পরেও তারা ডেসপারেট হচ্ছে তখন বিয়ে করার জন্য। কিন্তু এই যে স্যাক্রিফাইসটা, অ্যাডজাস্টমেন্ট, আমি এটাকে স্যাক্রিফাইসই বলবো, কারণ অ্যাডজাস্টমেন্ট মেন্টালিটিটা তার ওই সময় ছিল না, বাবা মাও করেনি। কিন্তু যদি একটু অ্যাডজাস্টমেন্ট করতো, যদি দেখতো যে আসলে আমার ক্যালিবার কি, আমার কোয়ালিফিকেশন কি, বা আমি যে এরকম পিকচার পারফেক্ট মানুষ চাচ্ছি, আসলে ওই মানুষটা কি এরকম হবে? এবং কোনো মানুষ তো পারফেক্ট না। মুখে বলছি একটা ভালো চরিত্র হলেই হবে, কিন্তু আমরা রাজি হই না, কারণ আমার ভেতরে ভেতরে টাকা পয়সাও লাগবে, চেহারাও লাগবে, অনেক কিছু লাগবে। এবং আপনি যে একটা কথা বললেন না একটু আগে, যে একটা বেকার ছেলে কিন্তু ঠিকই মানে একটা মেয়েকে কোনো না কোনোভাবে বিয়ে করতে পারবে, কিন্তু একটা প্রতিষ্ঠিত মেয়ে একটা বেকার ছেলেকে আসলে বিয়ে করতে চাইবে না। এখানেও আমি মেয়েদেরকে অনেক সময় বলি, আপনারা তো ইকুয়ালিটিতে বিশ্বাস করেন, সমতায় বিশ্বাস করেন, এবং আলটিমেটলি দেখেন আপনি যখন বলেন নারী পুরুষের সমতা, আমি অন্য কোনো ডিসকাশনে যাচ্ছি না। আপনি বলছেন যে ছেলেদের সমান সমান আমরা আগাচ্ছি, একটা ছেলে তো একটা বেকার মেয়েকে নিতে পারে। তাহলে হয়তো এই মুহূর্তে যে ছেলেটার সাথে আপনি 7 বছর অ্যাফেয়ার করে আসছেন, এখন যখন আপনার বিয়ের কথা চলছে, ছেলেটা না হয় বেকার, এবং আপনি জানেনই ছেলেটার ক্যালিবার আছে, আপনি ছেলেটাকে কমিটমেন্ট দিয়েছেন বিয়ে করবেন, এবং তাহলে আপনি ওই সময় কেন ছেলেটাকে বেকার বলে হাতটা ছেড়ে দিয়ে চলে আসতেছেন? কারণ এই ছেলেটা একটা না একটা পর্যায়ে গিয়ে অবশ্যই চাকরি করবে, এই ছেলেটা একটা সময় বিয়ে করবে। সো এই পার্টটাও আমার কাছে খুব উইয়ার্ড লাগে মেয়েদের, যে আমরা মেয়েরা সমতায় বিশ্বাস করি, কিন্তু আমরা এখনো এটা বিশ্বাস করি আমার চেয়ে আমার হাজবেন্ড একটু উপরের কোয়ালিটির হবে, আমি 1 লাখ কামালে তাকে 2 লাখ কামাতে হবে। এবং আমরা মেয়েরা কিছু ক্ষেত্রে আমার অসম্ভব খারাপ লাগে এই ফেক মেন্টালিটির কারণে আমরা সত্যিটাও বলতে পারি না, আমরা এতটা ফেক হয়ে যাচ্ছি।
এখানে আমি একটু আপনার সাথে দ্বিমত পোষণ করবো একটা জায়গায়, মানে আংশিকভাবে। সেটা হচ্ছে কিছু ছেলে কিন্তু সারা জীবন বেকারই থাকে এবং এটা একটা সমাজের বাস্তবতা যে আমাদের সমাজে একটা বিশাল পরিমাণে পাত্র 38 বছর বয়সেও গেম খেলে সারাদিন এবং সে তার বউয়েরটাই খায়, সে সংসারে কোনো দায়িত্ব পালন করে না এবং এই সংখ্যাটা আশঙ্কাজনকভাবে বাড়তেছে। ছেলেরা addicted, porn addicted, drug addicted, game addicted এবং সে তার বউয়ের টাকায় চলে, তার কোনো রকম কোনো মেরুদণ্ড নাই। সো একটা পাত্রী যখন